যারা যারা চাকরি রিলেটেড গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করা অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবর মতো আবার দুর্দান্ত একটি আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। বন্ধুরা, অবশেষে চূড়ান্ত সিদ্ধান্ত হলো সচিব থেকে পিয়ন পর্যন্ত সবাই এই মহার্ঘ ভাতা পাবেন। এটা আমার কথা না, সচিব মহোদয় নিজেই বার্তা দিয়েছেন। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি দেখে নেওয়ার চেষ্টা করবো। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি related update, exam related update এবং সার্কুলার রিলেটেড ভিডিও সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন ঢাকা পোস্টে এই প্রতিবেদনটি প্রকাশ করা হয়েছে। সচিব থেকে পিয়ন পর্যন্ত সবাই মহার্ঘ ভাতা পাবেন, সিনিয়র সচিব বলেছে। নিচে একদম বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে, সচিব থেকে পিয়ন পর্যন্ত সব সরকারি কর্মকর্তা কর্মচারী মহার্ঘ ভাতা পাবেন বলে জানিয়েছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোহাম্মদ মোখলেসুর রহমান। রোববার সচিবালয়ের জনপ্রশাসন মন্ত্রণালয়ের সাংবাদিকদের তিনি একথা জানান। তিনি জানান, সচিব থেকে পিয়ন পর্যন্ত সবাই এ ভাতা পাবেন, তবে হয়তো একটা স্ল্যাব করা হবে। এখানে দেখতে পাচ্ছেন আরও বলা হয়েছে, এর আগে বারো ডিসেম্বর জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো এর আওতাভুক্ত কর্মকর্তা কর্মচারীদের মহার্ঘ ভাতা প্রণয়নে প্রধান উপদেষ্টার মুখ্য সচিবকে আহ্বায়ক করে সাত সদস্যের কমিটি গঠন করেছে সরকার। কমিটিতে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিবও রয়েছেন। কমিটির কার্যপরিধিতে বলা হয়েছে, কমিটি মহার্ঘ ভাতা এর প্রযোজ্যতা ও প্রাপ্যতার বিষয়ে পর্যালোচনা করবেন এবং প্রয়োজনীয় সুপারিশ দাখিল করবেন এবং কমিটির প্রয়োজনে এক বা একাধিক কর্মকর্তাকে কোঅপ্ট করতে পারবেন। এ নিয়ে গঠিত কমিটি আগামী সপ্তাহে বৈঠকে বসবে জানিয়ে তিনি বলেন, সেখানে আমরা একটি বাস্তবায়ন কৌশল এবং আপার লিমিট লেয়ার লিমিট ঠিক করে অফিস স্টাফ স্ল্যাব ঠিক করা হবে, তবে সিদ্ধান্ত নেবে সরকার। তিনি বলেন, এবার যাতে মহার্ঘ ভাতার সুবিধা অবসরে যাওয়া কর্মকর্তা কর্মচারীরাও পান সেই ব্যাপারে সরকার একমত। এটা অত্যন্ত সময় উপযোগী, যাতে এটা ইমিডিয়েট দেওয়া যায়। আমাদের চেষ্টা থাকবে অল্প সময়ের মধ্যে সরকারকে সাজেশন দেওয়া, যাতে বাস্তবায়ন করতে পারেন। এটা যত তাড়াতাড়ি করা যায় ততই ভালো। তিনি আরও বলেন, পেনশনারদের এবার অন্তর্ভুক্ত করা হবে কারণ তারা এমনিতেই অসুস্থ, তাদের নানা ধরনের খরচ, চিকিৎসা, ভাড়া দরকার, কিন্তু তাদের কোনো উপার্জন নেই, তাদের টাকা বেশি দরকার। এই ভাতার দুই স্তরে হতে পারে জানিয়ে তিনি বলেন, অফিসারদের জন্য একটু কম এবং স্টাফদের জন্য একটু বেশি, যাতে ব্যালেন্সিং হয়। আরেকটা হবে পেনশনারদের জন্য। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে যদি আপনাদের কোনো ব্যক্তিগত মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।